Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ শহরতলির মহেশতলা পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের বাটানগর শ্রী রামকৃষ্ণ আশ্রম বিবেকানন্দ বিদ্যা মন্দিরে মাধ্যমিক শুরুর পনেরো মিনিট পর সিলিং পাখা খুলে এসে পড়ে আহত হয় এক মাধ্যমিক পরীক্ষার্থী, এমনটাই জানান উপস্থিত অভিভাবকরা। গুরুতর অবস্থায় মহেশতলা পৌরসভার মাতৃসদনে নিয়ে যাওয়া হয় এবং অবস্থার অবনতি হওয়ায় বর্তমানে ওই পরীক্ষার্থী ভাঙড়ে চিকিৎসাধীন। আহত পরীক্ষার্থীর নাম নন্দিনী মাকাল, বাবার নাম নবীন মাকাল, হায়েতপুর এলাকার বাসিন্দা। তবে স্কুলের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন উপস্থিত অভিভাবকরা। ওই মাধ্যমিক পরীক্ষার্থী বাটানগরের বাংলা জাতীয় শিক্ষা মন্দির বিদ্যালয় থেকে পরীক্ষা দিতে এসেছিল।
ছিলাম, হঠাৎ করে কোনো আওয়াজ ছাড়াই পাখাটা খুলে পড়ে গেছে, তার থেকে খুলে পড়ে গেছে। আর পুরো মাথায় এসে, ও যেহেতু মাথা ঘুরে পড়েছে, ওর মাথায় এসে পড়েছে। তখনই অসুস্থ শুয়ে পড়েছে।
কখন ঘটনাটা ঘটেছে?
এক ঘন্টা হয়নি পরীক্ষা। তারপরে প্রচুর যন্ত্রণা, মাথা ব্যথা, হাতও তুলতে পারছিল না, আর মাথা নিয়েও শুয়ে পড়েছিল। তারপরে আমরা গেলাম।
কোন স্কুল থেকে পরীক্ষা দিতে এসছো?
বাংলাদেশ।
এই স্কুলটার নাম কি? তোমার নাম? এই জায়গাটার নাম?
হচ্ছে যে আমরা তো গেটের সামনে দাঁড়িয়েছিলাম, পৌনে এগারোটা নাগাদ মানে ওদের পরীক্ষা শুরু হয়েছে। আর এগারোটা কুড়ির সময় মানে স্কুলের থেকে পাখা খুলে পড়ে বাচ্চাটার অসুস্থ হয়ে পড়ে। আর সে গেল, স্কুলের টিচার স্যারেরা মিলে পুলিশ গাড়ি করে হসপিটালে নিয়ে গেছিলো। তারপরে এটা তো আমরা বাইরে দাঁড়িয়ে আছি, বাইরে থেকে কিছু কিছু এখনও বুঝতে পারছি না।
তারপরে কি পরীক্ষা দিতে পেরেছে?
এটুকু জানি ও পরীক্ষা দিতে পারছে না এখনও, ও করে আবার নিয়ে গেছে, গুরুতর ভালোভাবে আহত হয়েছে, হাত ভেঙে গেছে, মাথায় আঘাত লেগেছে, হাত ভেঙে গেছে।
গুরুতর গুরুতর আহত হয়েছে। আপনারা তো অন্য জায়গা থেকে এই স্কুলে পরীক্ষা দিতে এসেছেন, তাহলে স্কুলের পরিকাঠামো নিয়ে কি প্রশ্ন তুলবেন?
পরীক্ষাটা নিয়ে প্রশ্ন তুলবে কেন? এটা আমার বাচ্চা বলে শুধু নয়, সবার বাচ্চার হলেও আমরা একই কথা বলবো যে ও যে সারা বছরে এত পরিশ্রম করে পরীক্ষাটা দিতে এলো, পরীক্ষাটা দিতে পারলো না, স্কুলের এইগুলো কারুকার্যগুলো ঠিকমতোভাবে কেন রাখেনি? আমরা এটা বলতে চাই, এইগুলো ঠিক ঠিকঠাক করে রাখা উচিত ছিল।
কোন স্কুল থেকে কোন স্কুল থেকে পরীক্ষা দিতে এসছে?
বাংলা মিডিয়াম থেকে,
বাংলা জাতীয় শিক্ষা মন্দির।
বাংলা জাতীয় শিক্ষা মন্দির।
এই স্কুলের নাম?
স্কুলের নাম বিবেকানন্দ বিদ্যা মন্দির, বাটানগর শ্রীকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ আশ্রম বিবেকানন্দ বিদ্যা মন্দির।
এখানে কটা স্কুলে সিট পড়েছে?
কটা স্কুলে এটা এটা ঠিক। আমার নাম কানন বৈদ্য।
আপনার কি পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ, আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে।
এখানে সামনেই বসেছিলাম, বসে থাকার একটা আওয়াজ হলো, হওয়া মাত্র স্কুলের স্যার মিস যারা আছে তারা জলদি এসো জলদি এসে করে আওয়াজ বের করলো। পুলিশগুলো বাইরে বসেছিল, ওরা সেই মুহূর্তে উঠে গেল। উঠে যাওয়ার পরে মেয়েটাকে নামিয়ে আনলো। আর আমাদের সামনেই যে গার্জেন পক্ষ বসেছিলেন উনার সব গেলেন, মনে হচ্ছে আমার মেয়ে বলে দৌড়ে যাওয়ার পরে ওনারই মেয়ে। তারপরে ওনাকে ভেতরে ঢুকিয়ে নেওয়া হয়, আর কাউকে ঢুকতে দেওয়া হয়নি। উনি এবার সেইটাকে নিয়ে ওরা এখানে কোন হসপিটালে নিয়ে গেছিলো, পাশাপাশি হয়তো কোনো
জানতে পারছেন কি হয়েছিল ভেতরে
হয়েছিল। তারপরে শুনলাম পাকা ভেঙে পড়েছে, একটা আওয়াজ পেয়েছি। কি হয়েছে আমরা তো ভেতরে ঢুকিনি, সেটা ভেঙে একটা আওয়াজ পেয়েছি, পরে শুনলাম ওটা পাকা ভেঙে পড়েছে।
যেটা জানতে পারছেন সেটা
আমরা তো প্রথমে মনে করছিলাম হয়তো মেয়েটা কোনো রকম, হ্যাঁ ওনার মা এসে বললেন যে এরকম পাকা ভেঙে পড়ছে, মাথায় মাথা ফেটে গেছে, হাতে চোট লেগেছে।
ওনার মা এসে বলল,
তারপরে মেয়েটাকে এখানে লোকাল কোনো স্বাস্থ্যকেন্দ্র থেকে ঘুরিয়ে আনা হলো। তারপর ওনার মাই এসে বললেন যে কাঁদতে কাঁদতে যে আমার মেয়েকে জগন্নাথ গুপ্তায় ট্রান্সফার করা হয়েছে।
তারপরে কি মেয়েটা পরীক্ষা দিতে আসতে পেরেছে?
না না, পরীক্ষা তো এখন তো সে নিয়ে গেছে তাকে জগন্নাথ গুপ্তায়।
তাহলে আপনারা যে অন্য স্কুল থেকে আপনাদের ছেলেমেয়েরা এই স্কুলে পরীক্ষা দিতে এসছে, এই যে নিরাপত্তাহীনতা নিয়ে কি প্রশ্ন তুলবেন?
প্রশ্ন স্কুলের স্কুল কমিটির গাফলতি, এগুলো তারা এসব বিষয় চেক করেনি। যদি অন্য কোনো বাচ্চার হয়তো আমারও হতে পারতো, তখন আমার কি পজিশন দাঁড়াতো? এটা তো একটা বাচ্চা না, প্রত্যেকের জন্য এটা এটা আমাদের প্রত্যেকেরই অসুবিধে যে একটা বাচ্চা আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে।
দিচ্ছে। আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি আখড়া ফটক রবীন্দ্রনাথ বালিকা বিদ্যাপীঠ থেকে।
এই স্কুলের নাম?
এই স্কুলের নাম হচ্ছে বাটা শ্রী রামকৃষ্ণ মিশন আশ্রম বিবেকানন্দ বিদ্যা মন্দির উচ্চ মাধ্যমিক।
এখনো এখনো আবার একটা পরীক্ষা বাকি আছে কালকের দিনটা।
আপনারা তো অন্য জায়গা থেকে পরীক্ষা দিতে এসেছেন, স্কুলের নিরাপত্তা নিয়ে কি বলবেন?
অন্য জায়গা দিয়ে পরীক্ষা দিতে মানে আমাদের নিরাপত্তা কি এখন যে আমাদের বাচ্চারা ভেতরে আছে এটাও আমাদের নিশ্চিন্ত নেই এখনো। এখনো পর্যন্ত বাচ্চাদের যতক্ষণ না দেখবো আমরা নিশ্চিন্ত না। কেন যতক্ষণ না আমরা বেরোবো ওদের মুখ দেখতে পারবো ততক্ষণ আমরা নিশ্চিন্ত না এখনো
কালকে যে পাঠাবো সেটা নিয়েও আমাদের খুব দুশ্চিন্তা হচ্ছে, কিন্তু পাঠাতে তো হবেই, পাঠাতে তো হবেই,
পাঠানো হয়েছে, তো পাঠানো হয়েছে, সেই সুরক্ষার ব্যবস্থাটা ওনাদের আগে থেকে
আগে থেকে একটা মাধ্যমিকের মতন একটা এত ইম্পর্টেন্ট পরীক্ষা, একটা বাইরে থেকে পরীক্ষার্থীরা যে পরীক্ষা দিতে আসছে তাদের তো সেইভাবে পরিষেবা দেওয়া উচিত ছিল সব দিক থেকে।
জীবনের সব থেকে বড় পরীক্ষা এরকম একটা অন্য জায়গা থেকে পরীক্ষা দিতে এসেছে, সেখানে স্কুলে এরকম পরিস্থিতি।
দেখুন, শুধু পরীক্ষাটা নয়, প্রাণ নিয়ে টানাটানি,
প্রাণ নিয়ে
টানাটানি কথাও বলছে। আমরা যখন সামনে গেছি বলছে এই ওর ওর মাকে বলছে না না তেমন কিছু হয়নি, সিরিয়াস কিছু হয়নি,
বলছে কিছু হয়নি, কিছু হয়নি, ঘাবড়াবে না, কিছু হয়নি।
সারা বছর সারা বছর পড়াশোনা করার পরে আজকে পরীক্ষা দিতে পারলো না,
বলছে মাথা ঘুরে পড়ে গেছে, কিছু হয় না। আর এখন বলছে কি ওর পাকা ভেঙে পড়ে মাথা ভেঙে গেছে, মাথা হাত ভেঙে গেছে।
মা থেকে আমরা খবর পেলাম, ওনারা কিছু বলেনি, মা থেকে আমরা হ্যাঁ?
বাকি জানি না কি হবে।
দক্ষিণ শহরতলির মহেশতলা পৌরসভার মেমানপুর উনত্রিশ নম্বর ওয়ার্ডের মোবাইল প্লাজা নামে একটি দোকান থেকে গতকাল রাত্রি তালা ভেঙে বেশ কয়েকটি আইফোন সহ দামি দামি প্রায় দশটি স্মার্টফোন সহ একটি ল্যাপটপ চুরি যায়। চুরি যাওয়ার ক্ষতিপূরণ আনুমানিক দেড় লক্ষ টাকা। এমনকি দোকানের সিসিটিভি ও হার্ড ডিস্ক ভেঙে নিয়ে চম্পট দিয়েছে চোরের দল, এমনটাই জানাচ্ছেন দোকানের মালিক। পুলিশের কাছে অভিযোগ জানালেও এখনও কোনো সুরাহা মেলেনি। পুলিশ তদন্ত চালাচ্ছে। তবে অনেক টাকায় চুরি যাওয়ায় হতাশায় দিন কাটাচ্ছে দোকানের মালিক।
শোন না, হ্যালো, এবার ডিসপ্লে লাগবে, চেঞ্জ করে দিবি তো। এরপরে বলে বাজাজ ফাইন্যান্স আছে আমাকে।
কি হয়েছে কি জানতে পারছেন?
সকাল মসজিদ কমিটি থেকে ফোন এসেছিলো কি আপনার দোকান তালা খোলা আছে, চুরি হয়ে গেছে। তাহলে আমি এসে দেখেছি, তাহলে সবগুলো মালপত্র নেই, সব গায়েব। ফোনগুলো ছিল দশখানা স্মার্টফোন, আইফোন চার পাঁচটা, কিপ্যাড ছ সাতখানা আটখানা ফোন ছিল, আর ল্যাপটপ পিসি ছিল দশ বারোখানা, ক্রেডিট কার্ড ডেবিট কার্ড ছিল। আর দোকানগুলো কোনো ছিতির বিতির হয়েছিল। তারপর আমি সিসিটিভি আমার দেখেছি, কিছু পাইনি, হার্ড ডিস্ক ফার্ড ডিস্ক সব নিয়ে চলে গেছে। লাস্টে লাগানো ছিল, কিন্তু ওইটাও নিয়ে চুরি করে চলে গেছে, ঠিক আছে।
আপনার দোকানে তো সিসিটিভি লাগানো আছে দেখা যাচ্ছে।
আর তালা তালা দেখেছি যে হাতুড়ি আর ছিনিয়ে নিয়ে ভাঙেছে। সিসিটিভি ক্যামেরা মসজিদের পাশে লাগানো ছিল, দেখে দেখার পরে থানাতে ইনফর্ম করেছি যে থানাওয়ালা এসে দেখে গেছে, বলে সাহায্য করবে। থানাওয়ালা এখন খুঁজছে, পাওয়া যায় না। অনেক দুঃখিত আছি একটু।
কত টাকার ক্ষতি হয়েছে বলে অনুমান করছেন?
দেড় লাখটা মতন হয়েছে ক্ষতি।
আপনারা থানায় অ- অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, অভিযোগ ডায়েরি করেছি, সব লিখে দিয়েছি।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসেছিলো পুলিশরা, ওর লোক পাঠিয়েছিল।
আ, আপনার নাম?
আমার নাম ফাইজল খান।
এই জায়গাটার নাম?
মেহমানপুর মোড়, মেহমানপুর মোড় বাজার, ঠিক আছে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।